মেয়েদের তিনটি ভুলের কারণে তাদের সংসার আজীবনের জন্য নষ্ট হয়ে যায় যেই সমস্ত মেয়েদের মধ্যে তিনটি আলামত আছে সংসার টিকবে না এক বছর দুই বছর পাঁচ বছর পরে আলো আপনার সংসার নষ্ট হয়ে যাবে কারণ আল্লাহ সুবহান تعالی নিজে বলেন কোরআন আল কারীম থেকে দলিল নেন আল্লাহ বলেন আর রিজালু কাওওয়াবুন আলা নিসা ইবিমা ফাদলাল্লাহু বা'দাহুম আলা বাদ পুরুষদেরকে আল্লাহ পাক pouvatan শক্তি দিয়েছে বেশি এরা মেয়েদের থেকে একটু বেশি আত্মমর্যাদাশীল হয় মেয়েদের থেকে তাদের শক্তি সামর্থ্য একটু বেশি থাকে সাধারণত সেই জায়গা থেকে কোনো মেয়ে যদি ভুল ক্রমেও এই তিনটি হোলের মধ্যে পড়া যায় তার সংসার কিন্তু টিকবে না খুব সাবধান প্রথম নাম্বার হচ্ছে অতিরিক্ত জিদ অতিরিক্ত জিদ যেসব মেয়েদের আছে ওই মেয়েদের সংসার সহজে টিকে না আজকে আপনি দেখেন যে সারা দেশে তালাক হয় কোন সমস্ত মেয়েদের ডিভোর্স হয় কোন সমস্ত মেয়েদের কাল সময়ে আমাদের দাদি আমাদের নারীরা অনেক কষ্ট সহ্য করে স্বামীর কথা শুনে স্বামী যেভাবে বলতো তিনারা এভাবে চলতেন স্বামীর উপরে কোনো কথা বলাটাকে তারা মহাপাপ মনে করতেন এই কারণে তাদের সংসার ভাঙতো না আপনি সমীকরণ মিলালে দেখতে পারবেন যে আগেরকার সময়ে সংসার টোটালি ভাঙতো না সংসার ভাঙাটাকে ডিভোর্স করাটাকে তালাক হওয়াটাকে মানুষ অনেক জঘন্য বড় অপরাধ মনে করা হতো আজকাল এটা ফ্যাশনে পরিণত হয়েছে এবং ঢাকায় বিয়ে হয় আবার তালাক হয় এমন ব্যবসাও শুরু হয়ে গিয়েছে আজকে সুতরাং প্রথম নাম্বার যে ভুলের কারণে মেয়েদের ডিফোর্স হয় সবচেয়ে বেশি সেটা হচ্ছে অতিরিক্ত জেদ কখনো মেয়েরা দেখাবেন না দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বামীর সাথে তর্ক করা একজন পুরুষ কখনো সে তর্ক পছন্দ করে না তার স্ত্রীকে সে এমন ভাবে চায় যে তার স্ত্রীকে সে যেটা বলবে তার স্ত্রী সেটাই শুনবে যদি কোনো মেয়ে স্বামীর সাথে তর্ক করে বেড়ায় বুঝতে হবে যে ওই মেয়ের সংসার কখনো ঠিকবে না এবং এই সমস্যার কারণে কিন্তু সংসার ভেঙে যাচ্ছে আম্মা যারা আল্লাহ তাল আনহু বিশ্ব নবীর ব্যাপারে হাদিস বলতে গিয়ে বলছেন বিশ্ব নবী সাল্লা সাল্লামের কখন কি প্রয়োজন হতো সেটা বিশ্ব নবী বলার আগে আমি নিজে বুঝতাম সুবাহ আল্লাহ আপনার স্বামীর কখন কি প্রয়োজন হবে সে কখন কি চায় সে সেটা বলার আগে যদি আপনি বুঝে যেতে পারেন তাহলে প্রকৃতপক্ষে আপনি একজন ভালো মানের স্ত্রী সে কারণে প্রিয় ভাইয়ের আমার তৃতীয় নাম্বার এটা সামাজিক পর্যায়ে সবাই জানেন তৃতীয় নাম্বার যে মারাত্মক কারণে আপনার সংসার ভেঙ্গে যাবে মেয়েদের সংসারটা ভাঙে সেটা হচ্ছে বাবার বাড়ির কুল মনে রাখতে হবে বিয়ের পরে সবার আগে বড় আপন হচ্ছে আপনার স্বামী আপনার বাবা মা বিয়ের আগে আপনার বাবা মা আপনার জন্য সবচেয়ে আপন ছিল সেটা ঠিক আছে কিন্তু বিয়ের পরে আপনার স্বামী হচ্ছে জীবনে সবচেয়ে বেশি পাইরুটি পাওয়ার যোগ্য এই কারণে বাবা মার কথা শুনে আপনি যদি আপনার স্বামীর সাথে দুর্ব্যবহার করেন খারাপ ব্যবহার করেন আপনার সংসার সংসার না আনহা ফেরাউনের ঘরে আজীবন তাকে ছেড়ে যায় নাই ফেরাউনের চাইতে তো আপনার স্বামী খারাপ হয়ে যায় নাই সুতরাং আমাদের প্রত্যেক মা বন্ধের কে আসিয়া তালা আনহার মতো ধৈর্যশীল হওয়ার মতো তৌফিক আল্লাহ বাগদান করুক আমিন